আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে রান্না হবে চিংড়ি মাছ ভুনা, আর সাথে কি কি তরকারি থাকে অবশ্যই দেখাবো। দেখেন এখানে বসাই দিছি ভাত। বেশি কথা না বলে ভিডিওতেই ডাইরেক্ট দেখাই দেই, কারণ ভিডিও বেশি বড় করলে কেউ দেখতে চায় না। এখানে আছে মাটির নিচের কচু, যেটাকে বলে ওল কচু, ওইটা। তো এখানে রান্না করতেছি, এগুলো সিদ্ধ হইতেছে। আর এখানে আমি তরকারি আগে কাইটা নিছি শাকগুলা, এই যে দেখেন টাটকা একদম পুঁই শাক। তো তরকারি কাটতে কাটতে এদিকে ভাতও হয়ে গেছে, কচুটাও সিদ্ধ হয়ে গেছে। এখানে আছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর সামান্য আদা। তো আমি চিংড়ি মাছ কিছু কুইটা নিছি, এই দেখেন কিছু আনাম রাখছি যেগুলো ভুনা করবো, আর যেগুলো কচু তরকারি দিয়ে রান্না করবো ওগুলো আর কি ছোটো ছোটো করে কাইটা নিছি। তো আমি শাকগুলো ধুয়ে নিতেছি। আর শাক সবজি একটু বেশি ধুইতে হয়, নাহলে বালু থাকে, আর বালু থাকলে তো খাওয়া আর হবে না, এই কারণে। তো অলরেডি আমি কড়াই বসাই দিছি চুলায়, শাকগুলো দিয়ে দিতেছি। যে দেখেন, তো দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, এই যে দুই ফালি রসুন আছে ওটা কুচি করে দিছি। দিয়ে দিলাম পেঁয়াজ, পরিমাণ মতো লবণ। তো এটা এখানে সিদ্ধ হোক। এদিকে প্যানে তেল দিয়ে দিলাম একটু, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ আর আছে কাঁচামরিচ। তো এগুলো ভাজা ভাজা হোক, ভাজতে ভাজতে একটু নরম করবো আর কি। এই দেখেন ভাজা হয়েছে। এখন আমি চিংড়ি মাছটা অ্যাড করবো এটার ভিতরে। তো চিংড়ি মাছটা অ্যাড করলে কি হয়, একটু ভাজা নিলে কি হয়, স্বাদটা অন্যরকম লাগে। তো আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, সামান্য হলুদ। তো এভাবে আমি কিছুক্ষণ ভাজা নেব। এখন অ্যাড করবো আদা বাটা, রসুন বাটা একসাথে আর কি। তো এটা একটু নেড়ে চেড়ে ভাজা আমি অল্প পানি দিব। এদিকে দেখেন আমার ইয়াটা হয়ে গেছে, শাক ভাজিটা, মানে অল্প পানি আছে, আর একটু টানাইতে হবে। তো এখানে আমি মাছ, এই যে দেখেন মাছটা ভাজা ভাজা হয়েছে। তো এখন পানি দিয়ে দেই মাছে। দুই চুলা রান্না করতেছি তো, তাই আর কি ভাগে ভাগে দেখাইতেছি। তো দেখেন শাকের পানিটা কিন্তু একবারই টাইনা গেছে। এখন আমি শাকটা নামাই নেব।
তো এখানে আমি কড়াইটা ধুয়ে আবার তেল দিয়ে দিলাম, কারণ শাকটা আমি বাগার দিব। বাগার বললেন আর ফোড়ন বলেন যাই বলেন। এই যে পেঁয়াজ দিয়ে দিছি, দিব রসুন। তো এটা দিয়ে আমি বাগার দেবো। এদিকে আমার মাছ হয়ে গেছে, একটু ধনিয়া পাতা অ্যাড করলাম। ধনিয়া পাতা অ্যাড করলে শীতের তরকারিতে ধনিয়া পাতা না দিলে কিন্তু স্বাদ লাগে না, মানে মনেই হয় না যে শীতের তরকারি খাইতেছি। তো এদিকে পেঁয়াজ রসুনও ভাজা ভাজা হয়ে গেছে, এটার ভিতরে আমি শাক অ্যাড করলাম। তো এগুলো একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামাই নিব। তো সামান্য শুকনো মরিচ দিলাম এই কারণে, শুকনো মরিচটা দিলে কি হয়, ফ্লেভারটা আর কি অন্যরকম আসে শাকে, এই কারণে শাক ভাজিতে একটু শুকনো মরিচ দিতে হয়, আমরা দেই আর কি। তো আমার শাকও হয়ে গেছে, এদিকে মাছও হয়ে গেছে। এই যে দেখেন মাছ নামাই নিচ্ছি, চিংড়ি মাছ ভুনা কেমন লাগতেছে। আর এটা হলো পুঁই শাক ভাজি। তো পুঁই শাকও রেডি, ভাত রেডি। এখন এক পদ তরকারি আছে, তরকারিটা রান্না করতে হবে। তো চলেন তরকারিটা বসাই এখন আবার। তো কড়াইটা আবার ধুয়ে নিলাম আমি, দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে। তো একটু ভাজা ভাজা হবে। তো এটা ভাজা ভাজা হইতে হইতে দিয়ে দিব চিংড়ি মাছটা। এই যে দেখেন ছোট টুকরো করে নিছি আমি, বড় চিংড়ি মাছ তো এই কারণে একটু ছোট ছোট করে নিলাম, যেহেতু তরকারি দিয়ে রান্না করব। তো এটা ভাজা ভাজা হইতে হইতে আপনাদের দেখাই একটা জিনিস। তো অনেকটা হয়েছে ভাজা। এটা হলো কচু তরকারি, যেটা সিদ্ধ বসাইছিলাম ওইটা ধুয়ে পরিষ্কার করে এই যে এই জিনিসটাই দেখাইতে চাইছিলাম। আপনারা কে কে খান এটা? এটা হলো চিংড়ি মাছের মাথা যেটা, ওইটা আমি পেস্ট করে নিছি। এটা দিলে কি হয়, যে তরকারিটা আপনি চিংড়ি মাছ দিয়ে রান্না করবেন ওইটার স্বাদটা আরেকটু বাড়াই দেয়, অন্যরকম হয় কালারটাও। ওই যে দেখেন আমি এটা ভাজা ভাজা করে নিলাম। সব মশলাই যত কষাবেন ততই ভালো লাগে, এই হলো আর কি। তো এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। প্রতিদিন রান্না হয়, প্রতিদিনই খাওয়া হয়, কিন্তু ভিডিও বানানো হয় না, কারণ আমার ছোট বাচ্চা, একা হাতে মানুষ করি, এখানে তো আর কেউ নাই ওরে রাখার। দেখা গেছে রান্না করতে গেলে ও কান্না করে, ওই কারণে আর ভিডিও বানানো হয় না। এখানে দিলাম হলুদ আর মরিচের গুঁড়া। দেশ গ্রামে তো একজন না একজন ধরে, একজন কোলে নেয়, কেউ থাকলে। আর এখান তো কেউ নেই, আশেপাশে কোনো লোক নাই, আমি একা, আর তার বাবা তো কাজেই থাকে। তো একটু দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
তো আমি কিন্তু এখানে একটুও পানি অ্যাড করি নাই। ওই চিংড়ি মাছের মাথার পেস্টটায় অনেকটা পানি ছিল, যার কারণে পানি লাগে না। তো এখন আমি তরকারিটা দিয়ে দিতেছি। এই তরকারিটা আমার খুব প্রিয়, তাই আমি প্রায় সময় এই তরকারিটা আনাই বাবুরা বুড়ে দিয়া। এটা মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে, গোশ দিয়ে রান্না করলে ভালো লাগে, যে যেমনি খায় আর কি। আমি সব কিছু দিয়েই খাই, আমার কাছে ভালো লাগে অনেক। তো দেখেন আমি এটা নাড়াচাড়া কষাই নিতেছি, আর একটু ভাজা ভাজা হবে। এই যে দেখেন এখন আমি পানি অ্যাড করলাম এটায়, তরকারির ঝোল। তো এখন ঢাকা দিয়ে দিব। তো 10 মিনিট পরে যে ঢাকাটা তুলতেছি, দেখেন অনেকটাই টাইনা গেছে, আর একটু টানবে। তো এখন আমি অ্যাড করলাম এটার ভিতরে ধনিয়া পাতা। যেটা বললাম আর কি, ধনিয়া পাতা না দিলে ভালোই লাগে না কোনো তরকারি, মনে হয় না যে শীতের সবজি। তো আমার রান্না হয়ে গেছে অলরেডি, বেশি ঝোল টানাবো না, আর ঝোল বেশি দেইও নাই, কারণ সিদ্ধ তরকারিতে বেশি ঝোল লাগে না, এই কারণে। তো রেডি, আমি নামাই নিচ্ছি। দেখেন এই যে তরকারি, চিংড়ি মাছ ভুনা, শাক ভাজি। তো এখন খাবার জন্য রেডি। এখানে আছে গরম গরম এক প্লেট ভাত, এক টুকরো লেবু, মোটা চালের ভাত যেটা ওটা, এই যে পুঁই শাক ভাজি, চিংড়ি মাছ, কচু তরকারি। তো ভাত রেডি, কে কে খাবেন চলে আসেন। আজকে খাবার খাবে আমার ছেলে, সেই খাবে। <laughs> তো এই যে দেখেন একটা মরিচ দেওয়া আছে, এগুলো হলো মোটা চালের ভাত, তার মুখে একটু দিয়ে আর কি আমি। তো ভাত দেখে ভাত ভাত করতেছে, ছোটো মানুষ তো। আর এই মরিচটা খেতে অনেক ভালো লাগে, কম ঝাল, পরিমাণ মতো আর কি আপনি খেতে পারবেন। ওই যে দেখেন, তো সে ভাতটাই খায় আগে এই মরিচ খাইতেছে। তো আমার খাবারের লোকটা কেমন বলেন তো? <laughs> তার সামনে সব খাবার দিয়ে রাখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।